আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 23 আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা কিন্তু আমার কাছে অলরেডি চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন প্রথম পাতায় কিন্তু বড় বড় সরকারি চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সো পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো সম্বন্ধে আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ পুরো ভিডিওতে কিন্তু আমি এই পত্রিকা নিয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতে একটা বিষয় বলবো, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করে Raihan Kabir লিখেও আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এখানে নিত্য নতুন সরকারি চাকরির নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। তো চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক এই যে 23 আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটিতে কী কী বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো সম্বন্ধে A to Z। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে 94তম BMA দীর্ঘমেয়াদী কোর্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বয়সটা হতে হবে 1 জুলাই 2025 তারিখ ধরে 16 বছর হতে 21 বছরের মধ্যে, ঠিক আছে। আর উচ্চতার ক্ষেত্রে এখানে পুরুষ প্রার্থী যারা থাকবেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 54 কেজি এবং মহিলা প্রার্থীর জন্য হচ্ছে 46 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হচ্ছে 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে 28 ইঞ্চি, স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 49 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী মানে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এবং পাওয়ার ও সিভিলের জন্য নেওয়া হবে। 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতনে 49 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে 16 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি মূলত মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে 16 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী শিক্ষক নেওয়া হবে, ফিজিওথেরাপিস্ট নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে এবং হাউসকিপিং নেওয়া হবে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবে। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর শহীদ এম মনসুর আলী মেডিকেলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 24 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে পদের বিবরণগুলো দেখেন দেখা আছে, আপনারা ভিডিওটা একটু স্টপ করলেও বিস্তারিত দেখে নিতে পারবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রেডিওলজিস্ট মহিলা অগ্রাধিকার পাবে, এখানে একজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এবার বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে 193 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রত্যেকটা পদের বিবরণ দেখেন, একটু ভিডিওটা স্টপ করলে দেখতে পারবেন, দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর নৌবাহিনী কলেজ ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে A to Z দেওয়া আছে বিস্তারিত। ভিডিওটা যদি আপনি একবার দেখেন একটু স্টপ করে, তাহলে কিন্তু বিবরণগুলো দেখতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এবার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু গাড়ি চালক নেওয়া হবে আর এখানে অফিস সহায়ক নেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এবার বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে 32 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রদর্শক নেওয়া হবে, সহকারী শিক্ষক নেওয়া হবে, সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় নেওয়া হবে। এছাড়াও আরও কিছু পদ দেওয়া আছে, ঠিক আছে। এখানে টোটাল 32 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বিস্তারিত পেয়ে যাবেন, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এছাড়া জাহানারা নার্সিং কলেজে 16 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক নেওয়া হবে। বাকি অংশটুকু আপনারা এখানে পেয়ে যাবেন, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার যে মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া থাকে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি ও এডব্লিউসি শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে A to Z আপনারা দেখতে পাবেন। এরা এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টারে 865 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে A to Z দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এটি বেসরকারি চাকরি। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এছাড়াও ফরিদপুর পৌরসভায় 12 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত দেওয়া আছে। প্রহরী নেওয়া হবে, পাম্প প্রহরী নেওয়া হবে, পাম্প চালক নেওয়া হবে, সুপারভাইজার নেওয়া হবে, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক নেওয়া হবে। এগুলো কিন্তু সরকারি চাকরি, ঠিক আছে। এখান থেকে দেখে বুঝে শুনে আপনারা আবেদন করতে পারবেন। এরপর গণকল্যাণ ট্রাস্টে 100 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও Gazipur cantonment public school and কলেজে 14 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর BSMR maritime ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জনের, সেখানে বিস্তারিত দেখে নেবেন। এছাড়াও আদালত কার্যালয় চাঁদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 জনের, এখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। এখানে কিন্তু এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করা যাবে। এরপর শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24 জনের, সেখানে বিস্তারিত দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। গ্রিন স্টার গ্রুপে 129 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখান থেকে বিস্তারিত আপনারা দেখে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মহিউদ্দিন উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কাশিমগঞ্জ উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগুলো দেখে নেবেন। আর এই চতুর্থ পৃষ্ঠায় কিন্তু আপনার ডান দিকে দেখবেন বেসরকারি চাকরি যেগুলো আছে সেগুলো সম্বন্ধে বিস্তারিত বলে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে বুঝে শুনে আবেদনটি করতে পারবেন। আর আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য, এই সাজেশনগুলো আমার কাছে আছে, যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে কিন্তু বিকাশ এবং নগদ খোলা আছে, ঠিক আছে, যোগাযোগ করিয়েন। আমি এই সাজেশনগুলো আপডেট করেছি অলরেডি, চাইলে না নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল 23 আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আমি আলোচনা করেছি। এরপরেই যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।